সৈয়দ আমানুল্লাহ, শিহাব কিংবা ফজল মোল্লা বিভিন্ন সময় নানা নাম পরিচয় ধারণ করেছেন এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে গ্রেপ্তার খুলনার ফুলতলার শিমুল ভূঁইয়া। একাধিক হত্যাসহ ডজন খানেক মামলার আসামি শিমুল একসময় পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির বড় নেতা ছিলেন বলেও কথিত আছে। স্বজন ও স্থানীয়রা বলছেন, তিনি বহু বছর ধরে বাড়ি ছাড়া। অভিযোগ রয়েছে, শিমুলের বিভিন্ন অপকর্মের সহযোগী তার ভাই ইউপি চেয়ারম্যান শিপলু ভূঁইয়া ও ভাতিজা তানভীর ভূঁইয়া।
খুলনার ফুলতলা উপজেলার দামোদর ইউনিয়নে আলিশান এই বাড়ি শিমুল ভূঁইয়ার। এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে তাকে গ্রেফতারের পর বাড়িতে তালা দিয়ে সটকে পড়েছেন স্বজনরা। পাশেই আরেকটি বাড়িতে শিমুলের ভাই ইউপি চেয়ারম্যান শিপলু ভূঁইয়ার বসবাস, সেখানেও কারো সাড়া মেলেনি। এমপি হত্যাকাণ্ডে গ্রেফতার হয়েছে শিমুলের আরেক ভাই হানিফ মোহাম্মদের ছেলে তানভীর ভূঁইয়া। তানভীরের বাড়িও তালাবদ্ধ। স্বজনরা কোথায় গিয়েছেন বলতে পারছেন না কেউ।
কালকে কালকে সবাই ছিল, পুলিশ যখন আসলো তখন পুলিশ আর আসার আগে সবাই একটা বাড়িতে ছিল, তারপর চলে গেছে।
আমাদের কাছে শুনেছি যে শিমুল ধরা খাইছে, তারপর পুলিশের কাছে জিজ্ঞাসা করলাম, তারা বলে যে আপনারা আগামীকাল জানতে পারবেন, এইটুকু জানি আর কি। বিশ বছর তো বাড়িতেই আসে না, আমার সাথে দেখা হয়নি বিশ বছর।
শিমুল ভূঁইয়া ও তার পরিবারের সদস্যরা হত্যাসহ বিভিন্ন অপকর্মের সাথে জড়িত বলে জানান এলাকাবাসী। পুলিশের তথ্য অনুযায়ী শিমুলের বিরুদ্ধে চারটি হত্যাসহ এক ডজন মামলা রয়েছে। জেলও খেটেছেন, জামিনে বেরিয়ে পলাতক দীর্ঘদিন। শিমুলের ভাতিজা তানভীর ভূঁইয়ার বিরুদ্ধে ফুলতলা থানায় অস্ত্র আইনে তিনটি মামলা রয়েছে। এছাড়া একাধিক মামলা রয়েছে ছোট ভাই ইউপি চেয়ারম্যান শিপলু ভূঁইয়ার বিরুদ্ধেও।
শুনি বিভিন্ন জায়গায় মানুষ মানুষ কয় যে মারা রয়েছে, অমুক হয়েছে তমুক হয়েছে, এইসব মানুষ বলা বলি করে বিভিন্ন এই।
আমাকে এই জায়গার এই যে চেয়ারম্যানরা মারেছে, তার বাপরে ছেলেরে মারেছে।
অভিযোগ আছে, স্থানীয় সর্দার পরিবারের তিন সদস্যকে হত্যা করে ভূঁইয়া পরিবারের লোকজন। উনিশশো আটানব্বই সালে হত্যা করা হয় ইউপি চেয়ারম্যান আবুল কাশেম সর্দারকে। দুই হাজার দশ সালে হত্যা করা হয় আবুল কাশেম সর্দারের ছেলে ইউপি চেয়ারম্যান আবু সাইদ বাদলকে। এরপর হত্যার শিকার হন আবুল কাশেম সর্দারের আরেক ছেলে সাবেক উপজেলা চেয়ারম্যান সর্দার আলাউদ্দিন মিঠু।
আমার পিতা উনিশশো অষ্টানব্বই সালে হত্যা হয়। সেই হত্যা মামলায় শিমুল ভূঁইয়া, শিপলু ভূঁইয়া দুই ভাই, আরও একজন মমিনুল ভূঁইয়া, তিনজনের নামে যাবজ্জীবন সাজা হয়। আর আমার বড় ভাই হত্যা মামলায় শিমুল ভূঁইয়া তখন জেলে ছিল, তার নির্দেশে হত্যা হয়েছে, তখন সেই কেস চলতেছে।
এসব বিষয়ে কথা বলার জন্য স্থানীয় থানায় গেলে ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম ক্যামেরায় কথা বলতে রাজি হননি। জাহিদ হাসান, Jamuna news.